আসসালামু আলাইকুম viewers, come to my another blog video. সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। চলে আসলাম জোহান ড্রীম ভ্যালী পার্ক। আসলে জোহান ড্রীম ভ্যালী পার্ক পার্ট 1-এ আপনারা দেখেছেন যে কিভাবে আপনি জোহান ড্রীম ভ্যালী পার্ক আসবেন। আর আপনারা যারা Johan Dream Valley Park part 1 দেখেননি তারা অবশ্যই পার্ট 1 দেখে আসবেন, এই ভিডিওর এন স্ক্রিনে দেওয়া থাকবে। পার্ট 1 আপনারা অবশ্যই দেখে আসবেন। এখন আমরা চলে আসলাম জোহান ড্রীম ভ্যালী পার্কের ভিতরটা। আসলে ভিতরটা অনেক সুন্দর। এখন আপনারা দেখতে পাচ্ছেন জোহান ড্রীম ভ্যালি পার্কের ভিতরে মসজিদ। আসলে সব পার্কে একটা করে মসজিদ আছে, আমি আপনাদের দেখাইছি। তো এখন আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। খুব সুন্দর একটি ফুল এবং ফুলের সুন্দর করে লাভ আঁকানো এবং লাভের চারিপাশটায় ফুল দিয়ে সুন্দর করে লাভ দেখা যাচ্ছে। আর এখানে লেখা রয়েছে ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছিঁড়লে জরিমানা। যাই হোক, এখন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ফুলের কিছু টব দিয়ে অনেক সুন্দর করে সাজিয়ে একটা লাভ আঁকিয়েছে। আবার দুটি পাখি দিয়ে একটা লাভ আঁকানো অনেক সুন্দর লাগছে। তো এই সুন্দর পরিবেশে এবং ফুল সকালে চলে আসলাম জোহান ড্রিম পার্ক ভিতরটা উপভোগ করতে। এবং আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওর সুন্দরভাবে উপভোগ করবেন। এখন আমি আপনাদের দেখাচ্ছি ব্যাঙের ছাতার মতন দেখতে খুবই সুন্দর একটি বসার জায়গা। আপনারা পরিবার নিয়ে এখানে বসে খুব সুন্দর লেকের পাড় উপভোগ করতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন দুইটা রিক্সা দেখতে পাবেন। আসলে এটি হলো ব্রিজ পার হওয়ার জন্য একটা গেট, গেটের সামনে এই দুইটি রিক্সা। এখন আপনারা দেখতে পাচ্ছেন
আসলে সকাল সকাল এসেছি, এজন্য মানুষজন নাই তেমন। তো এখন 10টা 20 বাজে। তো আশা করা যায় দুপুরের মধ্যে অনেক মানুষজন হবে এখানে। তো আপনারা সবাই এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। এখন আপনারা দেখতে পাচ্ছেন পিছন পাশটা ড্রিম ভ্যালি পার্কের একটা ব্রিজ, অনেক সুন্দর দেখাচ্ছে ব্রিজটা।
ড্রিম ভ্যালি পার্কের ভিতরে ব্রিজটা আসলে অনেক সুন্দর। এই ব্রিজটা অনেকের পরিচিত, অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। চলুন এই ব্রিজের উপরে আমরা হেঁটে দেখব, তো সাথে থাকুন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজের প্রবেশের আগে একটা গেট, লেখা আছে স্বাগতম জোহান ড্রীম ভ্যালী পার্ক স্বাগতম। তো চলুন সবুজে ঘেরা এই ড্রিম ভ্যালি পার্কের এই গেট দিয়ে আমরা প্রবেশ করি এবং গুটি গুটি পায়ে এগিয়ে যাই ব্রিজের দিকে। আপনারা তাহলে সাথেই থাকুন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন সবুজের ঘেরা এই গেটে খুব চারিপাশে সবুজ আর সবুজ, এরই ভিতর দিয়ে আমরা গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে ছবি তুলছে। তো আমি উঠে গেলাম জোহান ড্রিম ভ্যালি পার্কের সেই ব্রিজটায়। এই ব্রিজটায় খুবই আকর্ষণ এবং খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আর এই জোহান ড্রিম ভ্যালি পার্ক লেকটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই লেকে রাইড আছে বিভিন্ন ধরনের, তার মধ্যে প্যাডেল রাইড, প্যাডেল বোট ride. এই প্যাডেল বোট রাইডটা কিছুক্ষণ পরে আপনারা দেখাবো আপনাদের এই প্যাডেল বোট রাইডটা, কারণ খুবই সকালে প্রবেশ করেছি এই জোহান ড্রিম ভ্যালি পার্ক, তার কারণে মানুষ খুবই কম। তো যত মানে বেলা উঠবে, যত সময় বাড়বে, আশা করা যায় তত মানুষজনও বাড়বে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন সবুজ, আসলে প্রাকৃতিক খুব সুন্দর পরিবেশ আর খুবই সবুজে ঘেরা, সুন্দর করে লাভ আঁকানো রয়েছে অনেকগুলো। আসলে অনেক সুন্দর লাগছে যে বিভিন্ন গাছপালা দিয়ে এই লাভগুলো আঁকানো। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফোয়ারা। আসলে ফোয়ারা খুবই সুন্দর আর সুন্দর এখানকার পরিবেশ। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন কিছু মানুষের আনাগোনা হয়েছে পার্কে। তো এরপরে আপনারা আরো দেখতে পাবেন অনেক মানুষের আনাগোনা এই পার্কে। তো আসলে পার্কে নিরিবিলি থাকলেও ভালো লাগে কিছু মানুষের, আবার মানুষের যা অনেক আগমন হইলেও অনেক মানুষের ভালো লাগে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই পার্কের কিছুটা মানুষের ভিড় বেড়েছে। তো আপনারা দেখতে থাকুন। জোহান ড্রিম ভ্যালি পার্ক এমন একটা পার্ক যেখানে বাচ্চা কাচ্চা সহ পরিবার নিয়ে ভ্রমণ করা যায়। তো এজন্য অনেকে পরিবার নিয়ে এসছে এখানে ভ্রমণ করতে। সবাই পিকচার তুলছে, সবাই সময় কাটাচ্ছে এই সুন্দর পরিবেশে ফোয়ারার কাছে। এখন আপনারা দেখছেন রোলার কোস্ট। আসলে রোলার কোস্টটা খুবই দ্রুত আসছিল, তবে এখান থেকে একটু উঁচু হওয়ার কারণে আসলে রোলার কোস্টে উঠতে খুবই কষ্ট হচ্ছে। তবে এইটুকু উঠে গেলেই রোলার কোস্ট আবার বাঘের মতন গর্জন দিয়ে খুব দ্রুতগামী হয়ে উঠবে। তো আপনারা সাথে থাকুন এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আবারও বলি, যারা এই ভিডিওর প্রথম পর্ব দেখেননি যে কিভাবে আপনারা আসবেন জোহান ড্রিম ভ্যালি পার্ক, আপনারা সবাই এই ভিডিও প্রথম পর্ব দেখে আসবেন, এন স্ক্রিনে দেয়া থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন রোলার কোস্ট আসলে চারিদিকে ঘুরছে আর নামছে নিচের দিকে, আবার উঠছে। তো আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। আর এই যে জোহান ড্রিম ভ্যালি পার্কের যে পরিবেশটা আসলে আমার কাছে অনেক সুন্দর লেগেছে, খুবই সুন্দর একটা পরিবেশ। আর মোটামুটি আসলে যশোর খুলনার ভিতরে ভালো একটা পার্ক এখানে।
তো আপনারা যারা যশোর আশেপাশে যারা আছেন, খুলনা, যশোর, সাতক্ষীরা, তারা আপনারা সবাই আসতে পারেন কুষ্টিয়া এই জোহান ড্রিম ভ্যালি পার্কে। আর এই পার্কের পরিবেশটা সুন্দর, একটা লেক আছে, অনেক রাইড আছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন নাগরদোলা রাইড। আসলে নৌকা, মানে নৌকা দিয়ে যে নাগরদোলাটা, এটা বর্তমানে খুবই ফেমাস। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন কেভ ট্রেন। আর এই ট্রেনের প্রথম পর্বতে আমি আপনাদের দেখিয়েছি এই ট্রেন আসলে জার্নিটা। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন চরকি নাগরদোলা, আসলে এটা চরকি বলে মনে হয়। তো চারিদিকে যেটা ঘোরে, তো খুবই সুন্দর। আর আগেই বলেছি আমরা আসছি সকাল সকাল, এই জন্য সব কিছু আসলে মানে চালানো দেখানো সম্ভব হয় নাই। তো আস্তে আস্তে মানুষের আনাগোনা বাড়ছে। তো আপনারা আসলে 12টার পরে 1টার পরে আসলে আসলে এগুলো দেখতে পাবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন পানির ঝর্ণা, যেখানে আছে খুবই সুন্দর একটি ঝর্ণা আর তার সাথে কিছু গাছ এবং ছোট একটি কুড়েঘর, আর উপরে আছে বাজ পাখি। তো খুবই সুন্দর করে এটি সাজিয়েছে। আসলে এই পানির ঝর্ণাটা যদিও কৃত্রিম, কিন্তু আসলে আপনাকে দেখলে কৃত্রিম মনে হবে না। তো আপনারা যারা এখনো আসেন নাই জোহান ড্রিম ভ্যালি পার্ক jhenaidah তে, তারা সবাই আসতে পারেন। আর আপনারা এই পরিবেশে সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারেন। আর এগুলো হলো খুবই সুন্দর বসার জন্য, আপনারা যারা পরিবার নিয়ে আসবেন তারা এখানে বসতে পারেন। আর এটি হলো আরেকটি ঝর্ণা। আসলে এখানে খুবই সুন্দর ঝর্ণা। আর দেখা যাচ্ছে পেঙ্গুইন বসে আছে, আর কোনো কোনো পেঙ্গুইন নিচ থেকে উপরে উঠছে। তো খুবই সুন্দর এই ঝর্ণাটা। আর এই ঝর্ণার পানি খুবই ঠান্ডা ছিল, মনে হচ্ছিল আসলে বাস্তবে কোনো এক ঝর্ণা, যদিও কৃত্রিম। আর খুব পাহাড় থেকে মনে হচ্ছে আসছে ঝর্ণা, খুবই সুন্দর পরিবেশ। আর আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা দেখুন এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটি স্টল দোকান, নেক্সট কাপ লেখা আছে। আর এখানে আপনারা কফি থেকে শুরু করে এই গরমে আইসক্রিম সবকিছুই পাবেন। আর এখানে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন সুন্দর সুন্দর আসলে দোলনা সহ বিভিন্ন কিছু এখানে রয়েছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন ঢোল। আসলে ঢোলটা খুবই সুন্দর, যদিও বাস্তবতা না, এটা একটা কৃত্রিম। খুবই সুন্দর লাগছে ঢোলটা দেখতে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন জোহান ড্রিম ভ্যালি পার্কের ভিতরে, এটা খুবই ভাইরাল একটা মানে ভিউ। আর এখানে অনেকগুলো টবে ফুল সাজানো অনেক সুন্দর করে, আর একটা ভূত আছে। তো আমরা চলুন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই।
আর এই ভিডিওতে আপনাদের সুন্দর করে দেখাই আর আপনারা সুন্দর করে উপভোগ করুন। একটা ভূতের হাতে সুন্দর একটি টপ রয়েছে, আসলে ভূতটা জাদুকর ভূত। আর এখানে লেখা ছিল আপনারা কেউ ফুল ছিঁড়বেন না, তো আপনারা সবাই নিয়ম শৃঙ্খলা মেনে চলবো। সবাই অনেকে আছে যে ফুল ছিঁড়ে ফেলেন, তো আপনারা কেউ এই কাজটি করবেন না। এখন আপনারা দেখতে পাচ্ছেন জোহান ড্রীম ভ্যালী পার্ক এর আসলে আকাশটাও অনেক সুন্দর আজকে, আর সবুজ গাছপালা খুব।
ভিউটা দেখে আপনারা বুঝতে পারছেন, আমার মনে হচ্ছে যে দুবাই আসছি বা সৌদি আসছি। খেজুর গাছ এবং উট বসে আছে বান্দা। তো চলুন দেখি আপনাকে ভালো করে দেখায়।
খেজুর গাছটি অনেক সুন্দর লাগছে, খেজুর গাছে খেজুর ধরে আছে, নিচে উট বসে আছে, আর উটের পাশে তরোয়াল রয়েছে একটা, আর ঢাল রয়েছে। আর এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ গাছ, আর আকাশের ওয়েদারটা এত সুন্দর আকাশ, আর তার নিচে খেজুর গাছ আর উট। আর এখানে লেখা আছে রায়ান চত্বর। আসলে এই চত্বরটার নাম আসলে সঠিক বোঝা যাচ্ছে না, আপনারা যারা দেখেছেন তারা জানাবেন। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ছাউনি। আসলে এখানে দূর দূরান্ত থেকে যারা পিকনিকে আসেন তারা এখানে ছাউনিগুলো দেখতে পাবেন। হরিণ দেখলেন, বাঘ দেখলেন। আর এখানে পিকনিকে অনেক স্পট আছে, আপনারা সব ধরনের সুযোগ সুবিধা এখানে পাবেন। নিজেরা রান্না বান্না করে পিকনিক স্পট।